কেন সালাত কবুল হয় না? একটা পয়েন্ট ছিল, তাই না? জি, আপনার সালাত কবুল না হওয়ার মৌলিক তিনটা কারণ। এই যে সালাত কাজ করতে পারছেন আপনার জীবনে 30 বছর যাবৎ সালাত আদায় করছেন, আবার সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন। একটা মহিলা, আপনার বাড়ির মহিলা, ও সালাতও আদায় করে আর পেট পিঠ বের করে, আবার বাড়ির বাইরে কাজও করে, পুকুরে ন্যাংটা হয়ে গোসলও করে, করে না? আপনার দেশে করে না, আমাদের রাজশাহীতে মহিলা বেশি আছে। পুকুরে গোসল করা এখন কমে গেছে, তবে বাজারে যাওয়া বেড়ে গেছে। এতদিন গ্রামের লোকগুলো দেখতো, এখন গোটা বাজারের লোকই দেখে। বুঝেননি আপনি? পুকুরে বলে বলে পুকুরে গোসল করা কমেছে, পর্দার জন্য কেন কমেনি, কাপড়ের জন্য করেছে কমেছে। ওরা গোসল করে বাড়িতে টিউবওয়েলে, আমি টিউবওয়েল পুঁতে আমি গোসল করব, এটা পর্দার জন্য না। এতদিন দেখতো গ্রামের লোকজন, এখন দেখে শহরের সব লোকে, সব দোকানের সাথে মহিলার সম্পর্ক। ও জানে এটা কেন করে। ও আবার সালাতও পড়ে, ও আবার রোজাও রাখে। মহিলার রোজা রাখতে খুব পটু, গল্প করতেও পটু। সালাত হয় না কেন? কেন সালাত হবে আপনার? আপনি নিজেই প্রশ্ন করুন, আপনি জাহেলিয়াতের সাথে জড়িত। তিনটি স্থানে যাওয়া নিষেধ বলেছিলাম, একটা বিবাহ অনুষ্ঠান, আর একটা হলো শিক্ষা সফর। এখন বিশ্ববিদ্যালয়ের ছেলেরা কি বলছে জানেন? শিক্ষা সফর না, বেশ্যা সফর। বুঝলেন বেশ্যা সফর কথাটা খুব নোংরা ভাষা, মুখ দিয়ে উচ্চারণ করা যায় না। শিক্ষা সফরে কি হয় আপনার জানেনই না। বাপ মনে করছে আমার মেয়েটাকে ফেরেশতা হলো, কিছুই হবে না। আর ভাবছে তার বন্ধু যারা আছে তারা হলো জীব, আর টিচার যেগুলো আছে ওদেরকে মনে করে ভূত মনে করে। পরস্পরের সাথে কোনো আকর্ষণ লাগবে না, বিকর্ষণও হবে না, ক্রিয়াও নাই, প্রতিক্রিয়াও নাই, তাই না? আপনি তো মেয়েটাকে ফেরেশতা মনে করলেন। যখনই ও বাসে উঠেছে শিক্ষা সফরে যাওয়ার জন্য, রাত্রিতে রওনা দিয়েছে, শিক্ষা সফরে যাচ্ছে বন্ধুদের সাথে, উঠার সময় ওর পোশাকটা চেঞ্জ হয়ে গেছে। আপনি জানেন না, ওই পোশাক আপনি জীবনেও দেখেন না। আপনি কিভাবে ইমান আনলেন? আমি বলিনি যে আপনি বিশ্ববিদ্যালয়ে পড়ান না আপনার মেয়েকে, পড়ান, কাছে রেখে পড়ান। এ আমানতদারি তার দায়িত্ব নিবে। মাকে এমন সচেতন সজাগ থাকতে হবে। 12টায় তোমার ক্লাস শেষ, আজকে তুমি আসছো 1টায়, প্রতিদিন আসছো 12টা 12:30টায়, আজকে আধা ঘন্টা পরে আসলে কেন? কি ঘটনা তোমার? একদিন দেখছেন 2টা আসছেন, ঘটনা কি? আজকে তো তোমার ক্লাস বন্ধ, হরতাল ক্লাস বন্ধ, পহেলা বৈশাখ ছুটি, ক্লাস বন্ধ, তুমি কেন যাবে বিশ্ববিদ্যালয়ে? এইরকম ভাবে রাখতে হবে। দুনিয়াতে এখনো মহিলা আছে, মাস্টার্স পাস কেন, কলেজে পড়তে না পড়তে, ও এসএসসি পাস করতে না করতে সম্পর্ক হয়ে গেছে, ওর বাপের বিয়ে দেওয়ার আর প্রয়োজন হয় না।
এরকম আছে না? খুব গর্ব করছেন, মেয়েটাকে কত আদর যত্ন করছেন, কিন্তু এক সময় দেখবেন মেয়েটা হঠাৎ করে নেই, মন বন্ধ। কি ব্যাপার? তখন কি বলছেন জানেন? যে মহিলাটাকে আমি নিজ হাতে গড়ে তুললাম আর আমার সাথে মুনাফিকি করলো, একে আর বাড়িতে তুলবো না। খুব রেগে গেলাম রে। বড় ভাই বলেছেন ওকে যেখানে পাবো সেখানে গুলি করে মেরে ফেলে দেবো, যাও পুলিশ যা ধরো। বড় ভাই হিসাবে আপনি কলঙ্ক, বাপ হিসাবে আপনি মূর্খ। এই মেয়ে কিভাবে সাহস পেল? আপনি যদি ওইভাবে গড়ে তুলতেন কখনো এই মহিলা এই মেয়ে কখনো অন্য ছেলেকে কখনো ঠাঁই দিত না। আপনি বাপ হিসাবে অযোগ্য, বড় ভাই হিসাবে অযোগ্য। আপনাকে কে বলেছে এই কথা বলতে? জেনা করার সুযোগ করে দিয়েছেন আপনি নিজে। আর কারো মেয়ে নাই? বাড়িতে আপনার রঙিন টিভি রয়েছে 32 ইঞ্চি, 24 ঘন্টা মা মেয়ে বসে বসে ভারতের ল্যাংটা ছবি দেখছে। ওই ছবি তো পেট ভরে না, বাজার থেকে ল্যাংটা সিডি কিনে এসে দেখছে মা মেয়ে একসঙ্গে। মা হলো সবচেয়ে বড় ঘাতক। কোন মহিলা মেয়ের যদি সম্পর্ক কোন ছেলের সাথে থাকে, মা অবশ্যই জানে, অবশ্যই মা জানে, অবশ্যই মা জানে। ওকে খান্নাস বানিয়েছে, মাও খান্নাস, মেয়েও খান্নাস, এতে কোনো সন্দেহ নাই। আপনি কাকে বুঝাতে চান? আমাদের বোন নেই, আমি কাউকে দেখিনি। আপনার মেয়ে নষ্ট হলো কি করে? এবার খুব কঠোর, ওকে বাড়িতে তুলবো না, যেখানে বসে গুলি করে মেরে ফেলে দে, তাহলে বের মেরে ফেলে দে। ও বাপ, তুমি এখন যখন বের হয়ে চলে গেছে তখন বাপ, আগে বাপ ছিল না? এটা লজ্জা করা উচিত। বাপেরই দোষ এটা, মায়েরই দোষ এটা, তুমি বড় ভাই, তোমার দোষ এটা, হতেই পারে না। চলে গেছে, ভদ্রতা বজায় কাজ করুন। সুন্দর করে ডেকে নিয়ে এসে বাবারা গেছো, বিয়ে শুদ্ধ বিয়ে করে ওকে জীবন যাপন করার সহযোগিতা করুন। দোষ আপনি করেছেন। হ্যাঁ, যোগ্য পিতা যদি বুদ্ধিমান পিতা হয়, সুন্দর করে ঠিক আছে বের হয়ে গেছে, মান ইজ্জত উভয়ে থাক, তোমাদের বিয়ে করে দিন, ঘর সংসার করো, এটা বুদ্ধিমান পিতা। আর এরপরে যখন কঠোর হন, ও হলো চুট্টা মার্কা পিতা, হলো বিরাট মার্কা পিতা। আমি এখানে কেন বললাম, এখানে ছোট্ট কথাই আপনাকে বলছিলাম যে জিনিসটা, সেটা হলো আপনি ওই মেয়েটাকে নিয়ে কথা বলছেন কেন? আমার তো দুঃখ হচ্ছে। ওই মহিলা হলো রাসূলের ভাষায় খান্নাস মহিলা, ওই মহিলা হলো জাহান্নামী মহিলা। আপনি জাহান্নামী মহিলা চিনেন না? চিনেন খুব ভালো। আমার একটা জিনিস দুঃখ হয়, আপনারা আমাকে মাফ করবেন। মাফটা করছি কি জানেন? জালসাতে দিনাজপুরে বহু মহিলা আসে, কিন্তু বুরকা অধিকাংশেরই থাকে না। এটা আমি কিভাবে বোঝাবো আপনাকে?
এমনি আসে, খোলা মাঠে আসে। কেন? বক্তব্য তো খুব শুনে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বহুদিন যাবৎ বাংলার মাঠে, বিশেষ করে দিনাজপুরের গলিতে গলিতে আনাচে কানাচে যে মহিলাদের সম্পর্কে কড়া চামড়া তোলা বক্তব্য দেয়, এর পর সংশোধন হয়নি। আমার এই মিষ্টি ভাষায় এই মহিলা সংশোধন হবে না, আমি বিশ্বাসই করতে পারি কখনোই না। তাহলে এই মহিলারা কত নিচু শ্রেণীর মহিলা, বুঝতে পারছেন আপনি? আমি এটা বলার জন্য আসলাম। একদিনে 24 ঘন্টার মধ্যে এলাকার চিত্র চেঞ্জ হয়ে যাবে। কোন মহিলা বুরকাবিহীন জালসাতে আসবে না। ওকে আসতে কে বলেছে জালসাতে? কে আসতে বলেছে ওকে জালসাতে? ওকে তো ডাকিনি আমি। তুমি আসলে কেন? আসলে জালসার আদব রক্ষা করে আসো, বুরকা পরে আসো, তোমার চেহারা কেউ না দেখতে পায়। কত মহিলা এমনি ঢং করার জন্য আসছে এখানে, কত মহিলা আসছে এমনিতেই। এরা হলো খান্নাস মহিলা। আমি তোমাদের আসতে বলিনি, তুমি কলেজে পড়ো, তুমি তোমার চরিত্র ভালো না, তুমি ভালো মহিলা না, বাড়িতে থাকো। তার সাথে এসে প্রতারণার সুযোগ দিলে কেন? না, সুযোগ নেই। তোমাকে সম্মান দেখে বলতে চাচ্ছি এই মর্মে যে তুমি এমন মহিলা হও যেন গোটা এলাকা ঈর্ষণীয় মহিলা হিসাবে তুমি যেন হয়ে যাও, এক অন্যরকম দামি মহিলা, যেন তোমার সম্মান এমনি ছড়িয়ে পড়বে। তোমাকে এলাকার কোন যুবক দেখেনি, কোন আশেপাশের মানুষ দেখেনি, বিয়ের সময় আসবে তখন নিজে এলাকার মানুষ বলবে এদের সম্পর্কে আমরা যা জানি, এদের বাড়ির কোন মহিলাকে আজ পর্যন্ত দেখতে পাইনি। এটা এক নম্বর সুনাম। তোমার বিয়ে হবে এমন বাড়িতে তুমি ভাবতেও পারবে না যে আমি এই পরিবারের নিয়ে এখানে আসলাম কেন, ভাবতে পারো। অবশ্যই আল্লাহ রাসূল বলেছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দুনিয়া কুল্লাহা মাতা, গোটা পৃথিবীটাই ভোগ্য বস্তু, গোটা পৃথিবী ভোগ্য বস্তু। ওয়া খায়রু মাতায়ে দুনিয়াল মারআতু সালেহা, আর এর মধ্যে সবচেয়ে উত্তম ভোগ্য বস্তু হলো, উত্তম বস্তু হলো কি? নেককার মহিলা। তাহলে আল্লাহ রাসূল সম্মান দিলেন। শুধু তাই, আর একটা হাদিস শুনেন, 1137 নম্বর হাদিস তিরমিজির, আল্লাহ নবী বলছেন আল মারআতু আওরাতুন, মহিলারা হলো ঢেকে রাখার বস্তু, মুড়িয়ে রাখার বস্তু। দেখবেন আপনি মুড়িয়ে রাখার বস্তু, এইরকম ভাবে মুড়িয়ে রাখার জিনিস। ফাইদা খরাজাত, যখন মোড়ক উন্মোচন করা হয়, ইস্তাশরাফাহা শয়তান, তখনই শয়তান তাকে জেনা করার জন্য করে। এই হাদিস কি বুঝবেন আপনি? কি বুঝবেন আপনি? তখন শোনেন, এটা মূলক উন্মোচন করার পরে না ওকে শয়তান ধরবে, তাই না? কিন্তু যে মূলক পরেই তার অবস্থা কি হবে? হ্যাঁ, ও তো বুরকাও নাই, উড়নাটাও নাই, শুধু পাতলা একটা ফতুয়া পরে আছে। এর কি হবে? মাথা।